Hello all my well-wisher, welcome back to my channel. If you are new here, then start with subscribing. Hope you all are fine and I'm also fit and fine by the grace of Almighty Allah. Today I'm gonna take you in a beautiful place which you may not have seen before, I think. The place is located in Coxsbazar, Khurushkul. First of all, I want to say one thing before starting this video. আজকে আমি বাংলা এবং ইংলিশে দুইটাতেই কথা বলবো। Mostly I love to make video in English, কিন্তু সবসময় মানুষ ইংলিশ গ্রহণ করে না। Then I decide if I make video in both language, then hope people will love. For that reason I take this decision. Hope you will enjoy the video, buddy.
আমরা এই মুহূর্তে যেখানে আছি এটি হচ্ছে বাঁকখালী নতুন ব্রিজ, যেটি খুব রিসেন্টলিতেই বানানো হয়েছে। আর যেখানে যাচ্ছি সেটি হচ্ছে খুরুশকুল আশ্রয়ণ প্রকল্প, যেটি দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে। যাওয়ার পথে যে সুন্দর দৃশ্যগুলো দেখা যায় সেগুলো আসলেই অনেক মনোমুগ্ধকর। আপনাদেরকেও আমি দেখানোর চেষ্টা করব একটু পর।
অবশেষে আমরা পৌঁছে গেছি সেই কাঙ্ক্ষিত স্থানে। এটি হচ্ছে খুব সুন্দর একটি মসজিদ, যেটি এখনও ওপেন করা হয়নি, এখনও ক্লোজড। হয়তো আরও সময় লাগবে এটি চালু করতে। কথা হচ্ছে আমরা এখানে পৌঁছাতে প্রায় সন্ধ্যায় নেমে আসলো, সূর্য এখন ডুবি ডুবি অবস্থা। আমরা একটু এদিক সেদিক ঘুরলাম, তারপর দেখি সন্ধ্যায় নেমে আসতেছে। মজার ব্যাপার হচ্ছে এখনও নদীর পাড়ে যাওয়া বাকি আছে। চলেন একটু নদীর পাড়ের এদিকে যাই, সব থেকে সুন্দর দৃশ্য ওখানেই রয়েছে। চলেন।
Look at the view, buddy. What a delightful place is that. You will never have seen that kind of place before, I think. এটা আসলেই অনেক সুন্দর জায়গা। সব সময় তো মানুষ এখানে আসে না, কিন্তু যখন আসে তারা আসলে অনেক মুগ্ধ হয়ে যায় এরকম দৃশ্য দেখে। আমিও সবসময় সুযোগ পাই না এখানে আসার জন্য, কিন্তু আজকে যখন পেয়েছি আসলেই অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটি। নদী আমার যেমন পছন্দ, এরকম আমার মনে হয় নদী পছন্দ করেন এরকম মানুষ খুবই কম আছে। আসলেই নদীর পাড়ে এসে বসে আড্ডা দিতে খুবই ভালো লাগে। ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে এখানে অনেক ঠান্ডা শীতল হাওয়া বইতেছে, গায়ের লোম শুধু কাঁটা দিয়ে উঠতেছে। আমরা তারপরেও দৃশ্যটি উপভোগ করতেছি। এখানে একটি ডিঙ্গি নয়, আরও অনেকগুলাই ডিঙ্গি আছে যেগুলা ঘাটে বেঁধে রাখছে। আর কয়েকটি মাঝিও দেখা যাচ্ছে সেই ঘাটে। হয়তো ওরা সন্ধ্যাবেলা এখন বাসায় ফিরে যাচ্ছে, সারাদিন মাছ ধরছিল হয়তো জানা মতে, এখন হয়তো বাসায় চলে যাওয়ার সময় হয়েছে, তাই ঘাটে নৌকাগুলা বেঁধে রেখে এখন চলে যাচ্ছে ওরা। একদিকে যখন সূর্যের কিরণ ডুবি ডুবি অবস্থা, অন্যদিকে চাঁদ উঠতেছে জ্যোৎস্নায় আলোকিত করার জন্য। আসলে কতই না সুন্দর এই দৃশ্যটি। ওই যে দেখা যায় কত সুন্দর চাঁদ।
Okay, all my buddy, it's time to end. Hope you enjoyed the video. I don't want to make it more longer. We'll see you in the next one. Thank you for watching. Stay safe, stay healthy. Tata, bye bye. Assalamu alaikum.